আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলাম সেই বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে প্রেগনেন্ট গাভীর দাম জানাতে। সংক্ষেপে দাম জানবো, ভালো লাগলে লাইক দেবেন, না হলে বলছি লাইক দেওয়ারও দরকার নাই, ডিসলাইক করবেন, উপকার করলেই করবেন, কিন্তু মারবো না। সপ্তাহে একদিন বসে এই হাটটি, রোজ বৃহস্পতিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত মার্শাল্লাহ জমজমাট হয়ে থাকে। দশটার পরে আসলে ভালো হয় আমার মনে করছে। কেমন দাম চাচ্ছেন এটার?
ছায়া কি লিবে কে রে?
দাম বলেন দিন, চা দাম একটু শুনি।
আমরা তো দাম চাচ্ছি আড়াইশো বাপু।
বয়স কত মাস আছে আর?
না আর বেশি দিন থাকবে না,
দুই দাঁত বয়স আছে।
বয়সে দুখান।
মহাজন সময় কেমন আছে?
নয় মাস চলছে ভাই,
নয় মাস চলছে। একটা টার্গেট চাচ্ছি কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
বিশ হাজার হলে বিক্রি হবে ভাই।
দুই লক্ষ বিশ। দর্শক মহাজন মানুষ, দুই লক্ষ বিশ হাজার হলে বিক্রি করবে। এই যে এটা এখানে একটা দেখা যাচ্ছে, যাতে মানে সেরা বোঝা যাচ্ছে।
ওটাও দুই দাঁত ভাই,
এটা দুই দাঁত। এটার সময় কতদিন আছে?
ওটা একটু বেশি আছে সময় ভাই, পনেরো দিন সময় আছে আরো, পনেরো দিন সময়।
পনেরো দিন সময় আছে। এটা কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
ওটা তিনশো চা দাম ভাই,
তিন লক্ষ চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে?
দুশো দেয়, দুশো পাঁচ এরকম বলে ভাই।
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
না ভাই, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ভাই।
টার্গেট পঁয়ত্রিশ। এই দুইটাই আপনার?
জি ভাই, দুটা ওই যে দুটো বিক্রি করলাম পাঁচশো দিয়ে,
মাশাল্লাহ, পছন্দ হয়েছে ভাই দুটাই। পাঁচশো দুইটা বিক্রি হয়ে গেছে। ওরে বাবা, অনেকগুলো আসছিল।
ও বড়।
পাঁচশো দিয়ে বিক্রি করছে দুইটা অলরেডি। দেখছেন এটা কি হাতি? ভাই হাতির দাম কেমন ভাই?
নিবে বাবা পনেরো দিন পর সময় আছে।
ভাই কি দাম দর করতেছেন? কেমন দাম চাচ্ছেন মহাজন? দাম কেমন চাচ্ছেন? দাম চাওয়া হচ্ছে, একটু কথা বলি আমি। মহাজন কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে হলো দুই লাখ বিশ,
কাস্টমারে কত বলছে?
কাস্টমার দাম কয় নব্বই পঁচানব্বই।
দেওয়া যাচ্ছে না তো। নব্বই পঁচানব্বই বলছে। খুব ব্যস্ত, কি কথা বলবেন। আমি ভিডিও করতেছি, আমার টাইমই নাই এটি। আপনারা বলেন হেলাল ভাই ভিডিও করতে কেমন? ভাই আসেন একবার ভিডিও করার জন্য। বড় ভাই হাতির দাম কেমন ভাই একটু জানান।
হাতির দাম যাচ্ছে দুই লাখ সত্তর,
তিন লাখ সত্তর, দুই লাখ সত্তর। কাস্টমার কত বলছে ভাই?
দুই লাখ বিশ পঁচিশ।
সময় কয়দিন আছে?
সময় এখনো সতেরো দিন সময় আছে।
সতেরো দিন আছে। এটা বিয়ানোর পরে দুধ কেমন আশা করা যেতে পারে?
প্রথম দিন আল্লাহ তাও বিশ বাইশ সাত দুধ আসবে।
দর্শক প্রথম বিয়ান, তারপরে এক লিটার, এক টানে বিশ বাইশ লিটার দুধ। একটু দেখাই আমি। তলা ভালো আছে দর্শক, দুধ হবে ভালো, মানে তলা বললে বলা যায় মার্শাল্লাহ। এই গাভিগুলো অনেক ভালো, দেখেন বিক্রি হয়ে গেছে ওগুলো হাতিগুলা, বিশাল বড় বড় হাতি, অনেক হাতি বিক্রি হয়ে গেছে। এটা না ভাই এটার দাম কেমন? সময় না আপনি কোন কত চাচ্ছেন? সবাই তো কথা বলতে চাচ্ছেন, দেখতেছেন তো, তারপর চেষ্টা করতেছি। এটা একটু দাম জানে আসে বড় ভাইয়ের কাছে। এইটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া? কাস্টমারের দাম দিচ্ছে কেমন? কত বলছে ভাইয়া? দর্শক নিয়ে যাচ্ছে, তিন লাখ দাম চাচ্ছে। মাশাল্লাহ, ভালো দুধ হবে, এগুলার দুধ হবে। কিন্তু আজকে ভিডিওটা স্বাদ পাইনি দর্শক, ভিডিও করে পেরে অনেকজন অনেক কথা বলতেছে, ভিডিও করার মন মানসিকতা নষ্ট হয়ে গেল। এইটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম তো পাচ্ছি তিন লাখ বারে।
কাস্টমার কত বলছে মনে হয়?
কাস্টমার বলতেছে ঠিক নাই, কে কি বলতেছে, কেউ আড়াই। হ্যাঁ, তাও সেটা দাম হ্যাঁ, তাই
যার যেরকম পর্তা বলছে। আপনাদের টার্গেট কেমন আছে আর সময় কতদিন আছে?
সময় আছে, এখনো গরুর সময় আছে, মেলা দিন সময়।
টার্গেট
আমাকে টার্গেট তো আড়াইশো নিচে আছে নাই।
আড়াইশোর নিচে বেচা যাবে না, আড়াই লক্ষ নিচে বিক্রি করা যাবে না টার্গেট। এই গাভিটা অনেক লম্বা রে, এত লম্বা দেখা যাচ্ছে না এটা। বা মাদুন, এটার দাম কেমন রাখছেন?
দাম চাই দুই আশি বা
সময় কেমন আছে?
সময় নয় মাস চলতেছে,
কাস্টমারের দাম দিচ্ছে কেমন মনে হয়?
এই দুই তিরিশ চল্লিশ না, আড়াইশো টার্গেট।
দেওয়া যাচ্ছে না। টার্গেট যত আড়াই লক্ষ তার টার্গেট আছে। সময় খুব বেশি নাই।
আমি একটা কথা বলি, আমার লস হচ্ছে বহুত টাকা, বুঝছেন, প্রচুর টাকা লস হচ্ছে।
প্রচুর টাকা লস ভাই।
এই গোটা আমার দশ, এই গোট
কোনটা এটা? হ্যাঁ দাম জানলাম। হ্যাঁ কুরবানির সময় তো এখন বাজার একটু সমস্যা।
এখন বাজারে খারাপ, বাজার খারাপ, কাস্টমার নিচ্ছেন।
হ্যাঁ কুরবানির পরে বাজার উঠবে ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, করোনার পরে এখন যে কি হবে এখন ইনশাআল্লাহ বলতে পারবো।
হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বড় ভাই কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই দাম সব দুশো ষাট ভাই।
কাস্টমার কত বলছে?
কাস্টমার দশ বিশ পঁচিশ তিরিশ যায় যা পাই
মানে দেওয়া যাচ্ছে না তো ভাই, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে? টার্গেট
টার্গেট চল্লিশ হলে বেসো ভাই।
সময় কয়দিন আছে ভাইয়া?
সময় আছে আরো পনেরো দিন।
পনেরো দিন বিশ দিন সময় আছে। চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হলে বেচা বিক্রি হবে এটা।
বিশাল লম্বা চওড়া। এটা কি রে? এটা গাভী না হাতি না হরিণ, কিন্তু বোঝা যায় না। এটার দাম কেমন চাচ্ছেন মহাজন?
দাম চাচ্ছি দুইশো আশি।
মাশাআল্লাহ। সময় কতদিন আছে মনে হয়?
সময় আর বিশ পঁচিশ দিন।
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
হ্যাঁ, চল্লিশ।
দেওয়া যাচ্ছে না।
না বাবা,
টার্গেট কেমন আছে?
টার্গেট আড়াইশো।
আড়াই লক্ষ। মাশাআল্লাহ, ধরো আড়াই লক্ষ, দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না।
চল্লিশ পঁয়ত্রিশ হলে
যাতে মানে সেরা।
পাঁচ লাখ দাম বলে ওই লটির বাচ্চা।
এইটার দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ তিরিশ। কাস্টমারে কত বলে?
নব্বই পঁচানব্বই
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
না করে দুইশো পার হলে
সময়
সময় দিনা পনেরো আছে।
দুই লক্ষ পার হতে হবে, সময় দিনা পনেরো আছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা জাতে মানে সেরা। গাভীর দাম জানানোর চেষ্টা করতেছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু ভিডিওগুলো করেও স্যার আপনার জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ, আজকে না হোক একদিন হয়ে যাবে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।